আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ লক্ষ লক্ষ টাকা দামের কোট শ্যুট পরে বিদেশে যায় কিভাবে। আমরা খুঁজতেছিলাম আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে তারা এটা কিভাবে করে ক্ষমতার বাহিরে আর ক্ষমতার ভিতরে রাত এবং দিন যতই তওবা আর সুফি হোক না কেন যখন দুর্নীতি সামনে আসে সুযোগ পায় কে হাত ছাড়া করে তেমনিভাবে ওয়াসাতে দেড়শো জনের চাকরির নিয়োগ দেওয়া হয়েছে সেখানে সমন্বয়ক কিংবা উপদেষ্টা কে কীভাবে দুর্নীতি করেছে পেশক চলুন শুনে আসি আজকে দেশ টিভিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয় যে প্রতিবেদনটা আমাদের বুকে আঘাত করেছে আমাদের জুলাই গণ উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি ওয়াশাই বিধি হবে এক আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে আর অপরদিকে উপদেষ্টা নাহিদ সেও সুপারিশের মাধ্যমে ওয়াশাই গিয়ে নিয়োগ দিয়েছে সাথে নাম রয়েছে নুসরাত তাবাস্তুমের সাথে নাম রয়েছে তৌহিদের সাথে নাম রয়েছে নাজমুলের আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ লক্ষ লক্ষ টাকা দামের কোট শ্যুট পরে বিদেশে যায় কিভাবে। আমরা খুঁজতেছিলাম আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে তারা এটা কিভাবে করে আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব আমরা একটু চলেন আমরা শুনি আমজন দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংগঠিত হয়েছে স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজনপ্রীতি ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পন্ন করেছে উপদেষ্টা এবং সমন্বয়কবৃন্দ গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসুম তৌহিদ নাজমুলের নাম এসেছে কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না ইতিপূর্বে সচিবালয়ে তিন কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই সাত দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি এখনও শেষ হয় নাই উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল আপনারা জানেন তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহিদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম প্রতিবাদ করলাম তখন তিনি সেটি বাতিল করলেন এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি এক নম্বর দাবি এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস এস হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে সাবেক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে সচিবালয় ও সরকারি অফিস ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে মংলা বন্দর শ্রমিক প্রধান উপদেষ্টা হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সাথে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দুর্বার আন্দোলন করে তোলা হবে শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন ক্ষমতার বাহিরে যারা রয়েছেন তারা মূলত মিষ্টি কথা সুন্দর কথা এবং ভালো কাজ তাদের করার উদ্দেশ্য জনগণকে কিভাবে তারা ভুলিয়ে বালিয়ে ক্ষমতায় যাবে কি নয় যে তারা জনগণের সেবার জন্যই এই কাজগুলো করে থাকেন মুঠেও নয় বরং ক্ষমতায় গিয়ে দুর্নীতি করার মতো একটি রাস্তা উন্মোচন করার উদ্দেশ্যই কিন্তু তারা এসব বাসন এসব কাজ করে থাকে এর প্রমাণ আবারো হল যে জাতি যে দলটি যারা জীবন দিয়ে স্বাধীনতা ফিরিয়ে তারা এখন ক্ষমতায় বসে দুর্নীতি করছে স্বৈরাচারের মতো তাহলে তাদের মধ্যে থেকে আর এদের পার্থক্য কোথায় তারাও তো প্রথমে মিষ্টি কথা বলেই তো ক্ষমতায় বসেছিল ছাড়লো না তো তাদের দুষ্ট চরিত্র